নমস্কার, আমার নাম Aradhya Biswas. আবৃত্তি করছি পাখির মতো, কবি আল মাহমুদ। আম্মা বলে পড়ে শোনা, আব্বা বলে মন দে, পাখি আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটে ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উঠব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।